সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের এইচএসসি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের পঞ্চম অধ্যায় কাজ শক্তি ও ক্ষমতা নিয়ে বেসিক খুঁটিনাটি আলোচনা করব। এই ভিডিওটি কাজ শক্তি ও ক্ষমতা অধ্যায়ের ষষ্ঠ লেকচার। যারা পূর্বের লেকচারগুলো এখনো দেখোনি তারা পূর্বে সেই ভিডিওগুলো দেখে আসো। ভিডিও লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই অধ্যায়ের বেসিক স্ট্রং করতে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকো। Welcome to our online education platform Udvaban. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উদ্ভাবনে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো দেরি না করে শুরু করা যাক। আজকে আমরা যেই টাইপের ম্যাথ করব সেটি মূলত এমসিকিউতে আসার মতো, যে আমাদেরকে অনেক সময় বলে যে কোনো একটা নির্দিষ্ট উচ্চতা থেকে আমরা যদি কোনো একটা বস্তুকে ফেলে দেই তাহলে কত উচ্চতায় আমাদের গতিশক্তি বিভব শক্তির কি হবে, দুই গুণ তিন গুণ, ধরে নিলাম এন গুণ হয়। তাহলে আমরা কিভাবে এমসিকিউতে চট করে ম্যাথটা করতে পারবো? তাহলে সেটির জন্য সূত্র হলো ইকে ইপি, মানে গতিশক্তি যদি বিভব শক্তির এন গুণ হয় তাহলে এক্স হচ্ছে আমাদের এক্স মিটার উচ্চতায়, যেটা আমাদেরকে বের করতে বলবে, তাহলে X is equals to H divided by N plus one. এইচটা কি? এইচটা হচ্ছে আমাদের যে উচ্চতা থেকে কোন একটা বস্তুকে ফেলা হচ্ছে। এবার যদি প্রশ্নটা আমাদেরকে ঘুরায় বলে যে আমাদের বিভব শক্তি গতিশক্তির যদি এন গুণ হয় তাহলে এক্স এর মান হবে N H divided by N plus one. তো আমরা প্রথম সূত্রটি মনে রাখার মাধ্যমে দ্বিতীয় সূত্রটি করতে পারবো। কিভাবে আমরা একটু দেখি। ই কে ইপি এর এন গুণ হলে তাহলে আমরা যদি ঘুরায় লিখি ইপি ই কে এর কত গুণ হবে, ওয়ান বাই এন গুণ। তাহলে প্রথম সূত্রটা আমরা যদি অ্যাপ্লাই করি এক্স is equals to আমরা লিখতে পারি এইচ ডিভাইডেড বাই এন এর জায়গায় আমরা কত লিখবো, ওয়ান ডিভাইডেড বাই এন, কারণ এখানে ইপি ই কে এর ওয়ান বাই এন গুণ, তাহলে এন এর মান হচ্ছে ওয়ান বাই এন প্লাস হচ্ছে কত হবে ওয়ান ইকুয়াল টু আমরা লিখতে পারবো এইচ ডিভাইডেড বাই নিচে হচ্ছে N plus one divided by N. তাহলে এখান থেকে আমরা আলটিমেটলি পাচ্ছি N H divided by N plus one. প্রথম সূত্রটি মনে রাখার মাধ্যমে দ্বিতীয় সূত্রের বা দ্বিতীয় টাইপটার ম্যাথটাও করতে পারবো। এবার আমরা ম্যাথ দেখব। প্রথম ম্যাথ, থার্টি মিটার উচ্চতা হতে কোন একটা বস্তুকে যদি ফেলে দেই তাহলে কত উচ্চতায় আমাদের গতিশক্তি বিভব শক্তির কি হবে, দ্বিগুণ হবে। তাহলে আমরা একটু আগে সূত্রটা পড়লাম X is equals to H divided by N plus one. তাহলে এখানে এইচ এর মান দেওয়া আছে কত আমাদের থার্টি মিটার, এন এর মান দেওয়া আছে কত দ্বিগুণ, তাহলে এন এর মান টু প্লাস হচ্ছে ওয়ান, তাহলে আমরা থার্টি ডিভাইডেড বাই কত থ্রি, অতএব আমাদের এক্স is equals to আমরা পাচ্ছি টেন মিটার। অর্থাৎ থার্টি মিটার উচ্চতা থেকে কোন একটা বস্তুকে যদি আমরা ফেলে দেই তাহলে টেন মিটার উচ্চতায় আমাদের গতিশক্তি বিভব শক্তি কি হবে, দ্বিগুণ হবে। দুই নম্বর ম্যাথ, এবার বলছে কত উচ্চতা থেকে যদি আমরা ফেলে দেই দশ মিটার উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি দ্বিগুণ হবে। প্রশ্নটা একটু ঘুরাই দিছিল, এখানে আমাদেরকে এক্স এর মান দেওয়া আছে, আমাদেরকে এইচ এর মান বের করতে বলা হয়েছে। তাহলে আমরা লিখতে পারি H is equals to X into N plus one. তাহলে এক্স এর মান আমাদের কত, এক্স এর মান হচ্ছে আমাদের টেন, এন এর মান হচ্ছে টু প্লাস হচ্ছে ওয়ান, তাহলে ten into three equal to আমরা লিখতে পারবো থার্টি মিটার। অর্থাৎ তিরিশ মিটার উচ্চতা থেকে আমরা যদি কোনো একটা বস্তুকে ফেলে দেই তাহলে দশ মিটার উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির কি হবে, দ্বিগুণ হবে।
শক্তির ক্ষয় বা অপচয় যদি হয় তাহলে আমরা কিভাবে সেটা বের করব? আমরা যদি দেখি যে কোনো একটা বস্তুকে এইচ উচ্চতা থেকে যদি ফেলে দেয় এবং সেটি পুনরায় ড্রপ খেয়ে তার শক্তি হারায়, সে এক্স পরিমাণ উচ্চতা সে উঠতে পারে, তাহলে আমাদের সেখানে কতটুকু শক্তির ক্ষয় বা অপচয় হয়েছে সেটা যদি বের করতে বলে তাহলে আমরা এই সূত্রের মাধ্যমে খুব সহজেই সেটা বের করতে পারবো। Del E is equals to M G H minus X. তাহলে আমরা নিচে ম্যাথটা দেখি যে বলছে একশো গ্রাম ভরের একটি টেনিস বল টেন মিটার উপর থেকে মাটিতে পড়ে পুনরায় ড্রপ খেয়ে সে কি করছে, এইট মিটার উচ্চতায় উঠে যায়। তাহলে বলটা মনে করলাম এখানে ছিল টেন মিটার উচ্চতায় এবং সে মাটিতে পড়ে পুনরায় ড্রপ খেয়ে কত আট মিটার উচ্চতায় সে উঠছে। তাহলে তার এখানে অবশ্যই শক্তি অপচয় হয়েছে, না হলে সে টেন মিটার উচ্চতায় পুনরায় উঠতে পারতো। তাহলে এখানে কতটুকু শক্তি অপচয় হয়েছে, del E is equals to M G H minus X. M এর মান দেওয়া আছে কত, একশো গ্রাম। এটাকে অবশ্যই কি করতে হবে, কেজিতে কনভার্ট করে নিতে হবে আমাদেরকে, এক হাজার দ্বারা ভাগ করে। তাহলে জি এর মান হচ্ছে nine point eight into H এর মান দেওয়া আছে টেন আর এক্স এর মান দেওয়া আছে এইট। তাহলে ক্যালকুলেশন করলে আমরা মানটা পাচ্ছি ওয়ান পয়েন্ট নাইন সিক্স এত জুল। দুই নম্বর ম্যাথ, একটি বল ষাট মিটার উঁচু থেকে পড়ে সে পঁচাত্তর পার্সেন্ট শক্তি হারায় ফেলছে। এখন বলছে যে প্রতিফলিত হয়ে সে কতটুকু উপরে উঠবে। আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে শক্তিটা আমাদের হারায় গেছে সেটা নিয়ে আমাদেরকে কখনো কাজ করা যাবে না, কারণ সেটাকে আমরা কি করতে পারবো না, ফিরায় আনতে পারবো না। তাহলে আমাদের মধ্যে যতটুকু শক্তি অবশিষ্ট থাকবে সেই শক্তিটা দিয়ে কি হবে, কাজ হবে। তাহলে আমরা যদি ধরি যে আমাদের মোট শক্তি ছিল একশো, যেহেতু এখানে পার্সেন্টে আমরা হিসাব করতেছি, তাহলে আমরা মোট শক্তি ধরে নিব আমাদের হান্ড্রেড পার্সেন্ট ছিল। সেখান থেকে সে কি করছে, ষাট মিটার উঁচু থেকে মাটিতে পড়ার পর পঁচাত্তর পার্সেন্ট সে হারায় ফেলছে। তাহলে তার মধ্যে অবশিষ্ট থাকতেছে কত, পঁচিশ পার্সেন্ট। তাহলে অবশিষ্ট শক্তি আমাদের কত, পঁচিশ পার্সেন্ট, এটা তার মধ্যে অবশিষ্ট আছে। তাহলে এখন কতটুকু উঠবে যেটা বের করতে চাই, তাহলে M G H prime, H prime হচ্ছে কতটুকু সে উপরে উঠবে। এখন সে উপর থেকে যে শক্তিটা নিয়ে পড়তেছিল অবশ্যই বিভব শক্তি, সেই শক্তির কত, পঁচিশ পার্সেন্ট অবশিষ্ট আছে। তাহলে এম জি এইচ এর পঁচিশ পার্সেন্ট মানে ইন্টু হচ্ছে টোয়েন্টি ফাইভ ডিভাইডেড বাই হচ্ছে একশো। তাহলে আমরা দেখতেছি উভয় পক্ষে এম জি এম জি কি হচ্ছে কাটাকাটি যাচ্ছে। তাহলে এখানে অবশিষ্ট থাকতেছে H prime is equals to H into twenty five divided by একশো। অতএব H prime is equals to H এর মান দেওয়া আছে কত আমাদের ষাট metre, sixty into twenty five divided by hundred equal to আমরা পাচ্ছি ফিফটিন মিটার। অর্থাৎ কোন একটা বল ষাট মিটার উঁচু থেকে পড়ার পর সে পঁচাত্তর পার্সেন্ট তার শক্তি হারায় ফেলছে, এরপরে সে কতটুকু উঠবে, সে উঠবে মাত্র পনেরো মিটার। পঞ্চাশ কেজি ভরের একটা বোমা ভূপৃষ্ঠ থেকে এক কিলোমিটার উঁচুতে অবস্থিত একটা বিমান থেকে যদি ফেলা হয় তাহলে দশ সেকেন্ড পর তার গতিশক্তি আমাদেরকে বের করতে বলছে। তো আমাদেরকে গতিশক্তি বের করতে গেলে দুটি জিনিসের প্রয়োজন, এক হচ্ছে ভর আর এক হচ্ছে বেগ। আমাদের ভর দেওয়া আছে, বাট বেগটা আমাদেরকে বের করতে হবে, সেটা কত, দশ সেকেন্ড পর। তাহলে আমাদেরকে এখানে কি করতে হবে, অবশ্যই গতিসূত্র অ্যাপ্লাই করতে হবে। দশ সেকেন্ড পর বোমার বেগ V is equals to V naught plus G T. এখানে প্লাস চিহ্ন কেন দিলাম, কারণ এখানে বোমাটা উপর থেকে পড়তেছে, নিক্ষিপ্ত হচ্ছে না, পড়ন্ত বস্তু হিসেবে আমরা এখানে কাউন্ট করছি। তাহলে V is equals to V naught এর মান কত, জিরো, আদি বেগ তার শূন্য, বোমার নাইন পয়েন্ট এইট, জি এর মান টু টেন আমাদের কত টি এর মান, তাহলে এখান থেকে ভি এর মান আমরা পাচ্ছি তো নাইনটি এইট এত metre per second. E K is equals to আমাদের হাফ এম ভি স্কোয়ার, তাহলে হাফ ইন্টু এম এর মান কত, এম এর মান দেওয়া আছে হচ্ছে আমাদের ফিফটি কেজি, ভি এর মান আমরা বের করলাম ninety eight, whole square equal to আমরা পাচ্ছি এখান থেকে ক্যালকুলেশন করলে two point four zero one into ten to the power five এত জুল। এরপর সেম উদ্দীপকেই আরেকটি ম্যাথ বলছে যে ভূমি স্পর্শ করার পূর্ব মুহূর্তে এর গতিশক্তি কত হবে। বের করি ভূমি স্পর্শ করার পূর্ব মুহূর্তে বেগ, স্পর্শ করার পূর্ব মুহূর্তে আমাদের বেগ কত, তাহলে V square is equals to V naught square plus two G H. তাহলে আদি বেগ হচ্ছে আমাদের কত শূন্য, তাহলে V square is equals to আমরা লিখতে পারি টু জি এইচ। এখান থেকে আরেকটি জিনিস মনে রাখার বিষয় যে কখনো যদি আমাদেরকে এরকম এমসিকিউ আমরা পাই যে ভূমি স্পর্শ করার পূর্ব মুহূর্তে বেগ কত হবে, তাহলে আমরা খুবই শর্টকাটে মনে রাখতে পারবো V is equals to root over two G H, এই সূত্রটি। এখানে আমাদেরকে বলছে গতিশক্তি বের করতে, তাহলে E K is equals to আমরা লিখতে পারবো হাফ এম ভি স্কোয়ার, তাহলে half into M into V square সমান সমান আমরা কি পেলাম টু জি এইচ, তাহলে টু জি এইচ, তাহলে এখানকার টু এখানকার টু কাটা গেল, তাহলে আমরা পাচ্ছি এম জি এইচ। তাহলে এম এর মান আমাদের কত দেওয়া আছে ফিফটি ইন্টু জি এর মান দেওয়া আছে nine point eight into H এর মান কত এক কিলোমিটার, অর্থাৎ আমাদের কত এক হাজার মিটার। তাহলে গতিশক্তির মান আমরা পাচ্ছি four point nine into ten to the power five এত জুল। দুই নম্বর ম্যাথ কি বলছে, পাঁচ কেজি ভর বিশিষ্ট একটি বস্তুকে স্থির অবস্থা থেকে মুক্তভাবে পড়তে দিলে দশমতম সেকেন্ডে আমাদের অর্জিত গতিশক্তি কত হবে সেটা বের করতে বলছে। তাহলে আমরা প্রথমে লিখি যে আমাদের টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের সূত্রটা হচ্ছে S is equals to V naught plus half G two T minus one. তাহলে আমরা যদি দশম সেকেন্ডে আমরা বের করতে চাই যে আমাদের বেগটা কত ছিল, আমরা লিখতে পারবো এখানে, বা দশম সেকেন্ডে আমাদের অতিক্রান্ত দূরত্বটা এখানে আমরা মূলত বের করব। তাহলে টেন্থ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এইচ is equals to, যেহেতু উপর থেকে আমাদের পড়তেছে এই জন্য এস এর পরিবর্তে আমরা এইচ ব্যবহার করব, তাহলে V naught plus half G two T minus one. তাহলে এখানে লিখতে পারবো আদি বেগ হচ্ছে আমাদের zero half into G into আমাদের টু ইন্টু দশম সেকেন্ডে, তাহলে টি এর মান হচ্ছে টেন মাইনাস হচ্ছে আমাদের ওয়ান। তাহলে ক্যালকুলেট করলে আমরা মানটা পাচ্ছি নাইনটি থ্রি পয়েন্ট ওয়ান এত মিটার। এবার আমাদেরকে বের করতে হবে গতিশক্তি, ইকে is equals to আমরা জানি হাফ এম ভি স্কোয়ার, তাহলে আমরা বসাবো হাফ ইন্টু এম ইন্টু পড়ন্ত বস্তু বা ভূমি স্পর্শ করার পূর্ব মুহূর্তে বেগ, এই জন্য আমরা ভি স্কোয়ার সমান সমান লিখতে পারবো টু জি এইচ। তাহলে এখানে টু টু সুন্দর করে কাটা চলে যাবে, তাহলে আমরা পাবো M G H five into nine point eight into H এর মান হচ্ছে নাইনটি থ্রি পয়েন্ট ওয়ান। তাহলে এটা ক্যালকুলেট করলে মানটা পাচ্ছি চার হাজার পাঁচশো একষট্টি পয়েন্ট নাইন এত জুল।
তিন নাম্বার ম্যাথ, একটা রাইফেলের গুলি শুধুমাত্র একটা তক্তাকেই কি করতে পারে, ভেদ করতে পারে। এখন যদি আমরা গুলির বেগটাকে তিন গুণ করি তাহলে সে কয়টা তক্তা ভেদ করতে পারবে সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা ধরি যে একটি তক্তা ভেদ করতে প্রয়োজনীয় শক্তি E K one is equals to half M V square. তাহলে বেগ তিন গুণ করা হলে তাহলে আমাদের শক্তিটা কত হবে পরবর্তী E K two is equals to আমরা লিখতে পারি হাফ এম ভি এর জায়গায় কত থ্রি ভি তো হোল স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারি আমাদের nine into half M V square, বা এটাকে লেখা যায় nine into E K one. তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে আমাদের বেগ তিন গুণ করার পর সে কয়টি তক্তা ভেদ করতে পারবে, নয়টি তক্তা কি করতে পারবে, ভেদ করতে পারবে। এখন এই অঙ্কটি এভাবে না করে আমরা যদি আমাদের এমসিকিউতে বলে তাহলে শুধুমাত্র আমরা কি করব, এই বেগের যে মানটা বলবে কত গুণ করা হয়েছে সেটাকে আমরা স্কোয়ার করে দিব, অর্থাৎ আমাদের এন স্কোয়ার করলেই আমরা কি পাবো, আমাদের কয়টা তক্তা ভেদ করতে পারবে সেটার মানটা পাবো। অর্থাৎ এখানে তিন গুণ করা হয়েছে, তাহলে থ্রি স্কোয়ার করলে আমরা পাচ্ছি কত নাইন, অর্থাৎ নয়টা তক্তা সে কি করতে পারবে, ভেদ করতে পারবে। চার নাম্বার ম্যাথ বলছে one into ten to the power three এত কেজি ভরের একটি মোটর গাড়ি সত্তর কিলোমিটার পার আওয়ার বেগে চলছে। এখন বলছে একই গতিশক্তি সম্পন্ন হতে হলে তিনশো কেজি ভরের একটা মোটর সাইকেলকে কত বেগে চালাতে হবে। অর্থাৎ আমরা চাচ্ছি যে আমাদের সত্তর কিলোমিটার পার আওয়ার বেগে যে গাড়িটা চলতেছে এই গাড়িটার যে গতিশক্তি, সেম গতিশক্তি আমাদের যদি তিনশো কেজি ভরের একটা মোটরসাইকেলকে প্রাপ্ত করতে হয় তাহলে তাকে কত বেগে চালাতে হবে। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি E K one is equals to E K two, যেহেতু কি হবে দুটার গতিশক্তি পরস্পর সমান হবে, তাহলে এখানে লিখবো আমাদের half M one V one whole square is equals to half M two V two এত হোল স্কোয়ার। তাহলে উভয় পক্ষ থেকে হাফ হাফ কাটা চলে যাচ্ছে, তাহলে আমরা লিখতে পারতেছি M one V one whole square is equals to M two V two এত হোল স্কোয়ার। এখান থেকে লিখতে পারি V two is equals to root over M one V one whole square divided by M two. তাহলে V two is equals to আমরা লিখতে পারি এম ওয়ান এর মান দেওয়া আছে কত one into ten to the power three into এখন হচ্ছে ভি ওয়ান এর মান, তো ভি ওয়ান এর মানটাকে আমাকে অবশ্যই মিটার পার সেকেন্ডে আমরা এখানে কনভার্ট করে নেই। তাহলে V one is equals to আমরা লিখতে পারি কত সত্তর ইন্টু হচ্ছে আমাদের এক হাজার ডিভাইডেড বাই কত তিনশো। ক্যালকুলেশন করলে আমরা পাবো নাইনটিন পয়েন্ট ফোর ফাইভ এত মিটার পার সেকেন্ড। তাহলে আমাদের এখানে আসতেছে কত নাইনটিন পয়েন্ট ফোর ফাইভ তো whole square divided by M টুর মান আমাদের দেওয়া আছে কত তিনশো কেজি, তাহলে তিনশো, তাহলে অতএব ভি টুর মান আমরা পাচ্ছি কত থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ এত মিটার পার সেকেন্ড। তাহলে আমাদের তিনশো কেজি ভরের মোটরসাইকেলটা যদি থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ এত মিটার পার সেকেন্ড বেগে চলতে শুরু করে তাহলে সে সেম গতিশক্তি কি করবে, অর্জন করবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো ও ভালো থাকো। Please like, share and subscribe our YouTube channel Udvaban.